Hello viewers, welcome to my YouTube channel lottery Rubel. তো আজকে আপনাদের জন্য আমি nagaland state lottery 9400 এবং 250 টার্গেট মিডল নাম্বারগুলি নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে আমি 31/1/2025-এর 1 PM, 6 PM এবং 8 PM এর টার্গেট মিডলগুলি দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো 1 PM এর জন্য যেসব টার্গেট মিডল রয়েছে সেগুলি হলো 01, 14, 23, 41, 72, 87, 90, 50। তো আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে একটা কথা বলি যে আপনাদেরকে আমি যেসব টার্গেট মিডল দিচ্ছি সেগুলি পাল্টি করেও খেলতে পারে, তো আপনারা পাল্টি করেও টার্গেট করতে পারেন। তো 6 PM এর জন্য যেসব টার্গেট মিডল রয়েছে সেগুলি হলো 05, 19, 37, 51, 77, 98, 80, 67। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, যারা আমাদের ভিডিওতে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল সেট করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে পরে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছায়। 8 PM এর জন্য যেসব টার্গেট মিডল রয়েছে সেগুলি হলো 06, 17, 28, 45, 59, 70, 89, 91। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।